নমস্কার। একটা জাতিকে ধ্বংস করতে হলে কিসের দরকার বলুন তো? একটু ভাবুন। পরমাণু বোমা? না। এমন কোনো মারণাস্ত্রের দরকার নেই যা মানুষের শরীরকে ধ্বংস করে। একটা জাতিকে যদি তিলে তিলে ধ্বংস করতে হয় তাহলে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষার মেরুদণ্ডটাকে ভেঙে দিতে হবে। কারণ যদি শিক্ষা না থাকে তাহলে সেই জাতি কখনোই জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে পারে না। দক্ষিণ আফ্রিকার ইউনিভার্সিটির উপরে এই কথাটাই লেখা রয়েছে যে একটি জাতিকে ধ্বংস করার জন্য কোনো অস্ত্রের দরকার নেই, শুধু তার শিক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দিলেই হবে। আর সেই নীতিকে একদম রন্ধ্রে রন্ধ্রে অক্ষরে অক্ষরে পালন করে চলেছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত শিক্ষাক্ষেত্রে যা দুর্নীতি হয়েছে সমগ্র ভারতবর্ষের সব রাজ্যে শিক্ষা দুর্নীতি মেলালেও এত হবে না। কোন ক্ষেত্রে স্বচ্ছভাবে হয়েছে? প্রত্যেকটা নিয়োগে দু হাজার এগারো সালের পর থেকে প্রত্যেকটা নিয়োগে দুর্নীতি। এমন একটাও নিয়োগ আপনি দেখাতে পারবেন না যেখানে দুর্নীতি হয়নি। প্রত্যেকটাতে কোর্ট কেস হয়েছে, প্রত্যেকটায় মামলা হয়েছে, দীর্ঘদিন নিয়োগ ঝুলে থেকেছে। অবশেষে সরকারি সরকার হাইকোর্টের রায় বা সুপ্রিম কোর্টের রায় নিয়োগ করতে বাধ্য হয়েছে। সম্প্রতি Ssc র চাকরির প্যানেল বাতিল হলো। অর্থাৎ এতদিন চাকরি করে আসার পরে দেখা গেল যে সরকার সেখানে চূড়ান্ত দুর্নীতি করে রেখেছে এবং সে কারণে প্যানেল বাতিল। এইরকমভাবে যদি খোঁড়া হয় তাহলে প্রত্যেকটি প্যানেলে এরকম হাজার হাজার বেনজল বেরোবে এবং প্রত্যেকটি প্যানেল হয় বাতিল করতে হবে, নাহলে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ দিতে হবে। আসলে ক্ষমতায় আসার পর থেকেই টাকার গন্ধে এরা এতটাই উন্মত্ত হয়ে উঠেছিলেন যে চারদিকে খালি টাকা দরকার। তার জন্য যারা অযোগ্য প্রার্থী, কোনো কাগজপত্র নেই, তাদেরকেও ধরে এনে শুধু টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট করে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। আর এটাই বড় বড় মুখ করে বলেন যে বাম আমলে চিরকুটে চাকরি দেওয়া হতো। যদি চিরকুটে চাকরি দেওয়া হতো কোর্টে যান, অভিযোগ জানান, কোন চিরকুটে কার চাকরি হয়েছে অভিযোগ জানান, তার চাকরি বাতিল করান। আমরাও চাই কোনো অযোগ্য প্রার্থী যেন সেখানে না থাকে। সাহস নেই। যা বাতেলা মারার সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়া এই সকল জায়গাতেই বলবেন, কোর্টে যেতে পারবেন না, কারণ কোর্ট প্রমাণ চায়। পোক্ত প্রমাণ না হলে তো কোর্ট কোনো পদক্ষেপ করবে না। আর তাই মুখে বলে দেওয়া সহজ, কোর্টে গিয়ে সেটা প্রমাণ করা তো খুবই কঠিন, একদম অসম্ভব, তাই পারবেন না। অথচ আপনাদের আমলেই দেখুন যে আপনাদের শিক্ষামন্ত্রী জেলে গেছেন, আপনাদের আমলে চাকরির প্যানেল বাতিল হচ্ছে, দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ধরা পড়ছে। অথচ এক্ষেত্রে আপনারা বারবার অপরের দোষ টেনে আনার চেষ্টা করেন। আসলে পশ্চিমবঙ্গের মানুষকে ভাতাজীবী করে তোলার এটা একটা পরিকল্পনা। প্রোডাক্টিভ যে অর্থনীতি, যেখানে কিছু উৎপাদন হবে, যার মাধ্যমে নতুন নতুন রেভিনিউ জেনারেট হবে, কর্মসংস্থান হবে, সেই অর্থনীতির পথ থেকে পশ্চিমবঙ্গ পুরোপুরি সরে গেছে। উনিশশো সাতচল্লিশে ভারত স্বাধীনের সময় থেকে পরবর্তী কুড়ি বছর পর্যন্ত পশ্চিমবঙ্গ ছিল ভারতের মধ্যে শিল্পক্ষেত্রে একটা অগ্রণী রাজ্য। তার পরবর্তীকাল থেকে আমরা ক্রমাগত এর পতন লক্ষ্য করেছি এবং দু হাজার এগারো সালে বর্তমান তৃণমূল সরকারের জমানায় তো এ একদম নিম্নমুখী, মানে মাইনাসে গ্রাফ চলছে। অন্যান্য রাজ্যে যেখানে নতুন নতুন স্টার্ট আপ খোলা হচ্ছে সেখানে পশ্চিমবঙ্গে স্টার্ট আপ বন্ধ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে কারখানা সরিয়ে কোনো শিল্পগোষ্ঠী পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যায় কারখানা স্থাপন করছে। কাজেই দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে যে শিল্পের পরিবেশ নেই সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে জাঁকজমক করে কেবল বিজনেস সামিট করা হচ্ছে, সেই গুটি কয়েক পরিচিত লোককে নিয়ে এখানে ওখানে ভ্রমণ করা হচ্ছে, ব্যাংকোয়েটে খাওয়া দাওয়া হচ্ছে, এসি ঘরে আলোচনা হচ্ছে, লগ্নির প্রস্তাব আসছে, কিন্তু কখনোই বাস্তবায়িত হচ্ছে না। লগ্নির প্রস্তাব পাওয়ার দিক থেকে পশ্চিমবঙ্গ চার নম্বরে, বিষয়টা ভাববেন, লগ্নির প্রস্তাব পাওয়ার দিক থেকে পশ্চিমবঙ্গ চার নম্বরে, অর্থাৎ এই সকল লগ্নি যদি কাজে লাগানো যেত পশ্চিমবঙ্গ আজ দেশের প্রথম পাঁচের মধ্যে থাকতো। আর সেই লগ্নি বাস্তবায়ন করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ চৌদ্দ নম্বরে, অর্থাৎ আঠাশটা রাজ্যের মধ্যে অর্ধেকে নেমে যাচ্ছে। যে পরিমাণ প্রস্তাব আসছে সেটা কেবলমাত্র মুখের কথা, বাস্তবে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে কেউ চান না, কারণ এখানে সেই পরিবেশটাই নেই। এখানে কোনো জায়গায় জমিতে একটা ইট ফেলতে গেলে নেতার সিন্ডিকেট বাজি লাগে, তাকে টাকা দিতে লাগে, চাঁদা দিতে লাগে, তাছাড়া তো পূজা চাঁদা ইত্যাদি জোর জুলুম আছেই। ফলে এই সকল এড়িয়ে কোনো শিল্পগোষ্ঠী পশ্চিমবঙ্গে কোনো কারখানাই স্থাপন করবে না। কাজে পশ্চিমবঙ্গের গ্রাফ নিচের দিকে। এছাড়া আর কি থাকতে পারতো যে পশ্চিমবঙ্গে যদি মেধা জেনারেট করতে পারে, মেধাবীদের তৈরি করতে পারে, তাহলে অন্তত তথ্য প্রযুক্তি শিল্প বা হাইটেক ইঞ্জিনিয়ারিং শিল্পগুলো ওগুলোতে লাগবে, সে রাস্তাও সম্পূর্ণরূপে বন্ধ। কারণ পশ্চিমবঙ্গে পড়াশোনার মানও নিম্নগামী। একদিকে তো শিক্ষা ব্যবস্থার মান নিম্নগামী করে দেওয়া হয়েছে, অপরদিকে রাজনৈতিক এজেন্ডা পাঠ্য বইতে ঢোকানো হচ্ছে। এই তো কয়েকদিন আগেই দেখলাম ক্লাস এইটের ইতিহাস বইয়ের পেছনে সিঙ্গুর আন্দোলনের কথা লেখা হয়েছে এবং সেখানে সুচারুরূপে রাজ্যের প্রশাসনিক প্রধান গুণগান বর্ণনা করেছে যে তিনি কিভাবে একলা বাঘের বাঘিনীর মতো সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিভাবে স্যান্ডউইচকে ও সরি অনশন করেছিলেন, হ্যাঁ সেই সব কথাও সেখানে বলা হয়েছে। তো এইসব দেখার পরেই বোঝা যাচ্ছে যে রাজনৈতিক এজেন্ডা প্রতিফলিত করাই এখানকার মূল উদ্দেশ্য। তাছাড়া পড়াশোনার স্বার্থ দেখিয়ে যেভাবে টেন ইলেভেনের টেন পাসের পর ইলেভেন টুয়েলভে ছাত্রছাত্রীর হাতে মোবাইল তুলে দেওয়া হচ্ছে, তার কতখানি উপকার হয়েছে আর কতখানি অপকার হয়েছে তার যে কোনো সচেতন অভিভাবকই বলে দিতে পারবেন। যারা প্রকৃতপক্ষে পড়াশোনা করার কথা ছিল তারা সেটা সঠিক ব্যবহার করেছে, আর তা না হলে এই মোবাইলের মাধ্যমে বিভিন্ন অসাধু কাজে জড়িয়ে পড়া, বেটিং অ্যাপে গেম খেলা বা বিভিন্ন ধরনের নেশায় বুঁদ হয়ে থাকা, বাইরের জগতের সঙ্গে পরিচিতি হওয়া, নাবালিকাদের পালিয়ে বিয়ে করার প্রবণতা প্রভৃতি অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তরুণ কিশোর কিশোরীদের মধ্যে অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে, সে কথা বলাই বাহুল্য। এই পশ্চিমবঙ্গে একটা Ssc চাকরির পরীক্ষা হয় না। গত আট ন দশ বছর ধরে অপেক্ষা করতে করতে অনেকের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, একটা পরীক্ষা হচ্ছে না, নিয়োগ তো পরের কথা, তারা নিজেরা কতটা যোগ্য সেটা পরীক্ষার মঞ্চে পরীক্ষার পেপারে নিজেরা যাচাই করার সুযোগটাই পাচ্ছেন না। এমন করে একটা দশক পেরিয়ে যাচ্ছে। অর্থাৎ কার্যত সরকার বুঝিয়ে দিতে চাইছে যে তোমরা পড়াশোনা করো না, পড়াশোনা করে কিছু হবে না, এ রাজ্যে পড়াশোনার কোনো মূল্য নেই। এক সময় ছিল যখন এই ভারতেরই চাণক্য বলে গেছিলেন, বিদ্যতঞ্চ নৃপতঞ্চ নৈবতুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। যে বিদ্বান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তার পূজা সর্বত্র করা হয়। আর পশ্চিমবঙ্গ আজ ঠিক তার উল্টো পথে হাঁটছে। যে পশ্চিমবঙ্গে এককালে রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, নজরুল, সুভাষ, বঙ্কিমচন্দ্র, রামমোহন রায় এই ধরনের মহান ব্যক্তিরা জন্মেছিলেন, আজ সেই পশ্চিমবঙ্গ শিক্ষাক্ষেত্রে পেছনের সারিতে চলে গেছে। এই জেনারেশনকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে পড়াশোনার তো কোনো মূল্য নেই, তোমরা তার বদলে রিল বানাও, শরীর প্রদর্শনী অঙ্গভঙ্গি করো, ফুড ব্লগিং করো, ড্রিম ইলেভেন খেলো, সারাদিন টিভিতে চলছে আজা মেরে সার্কেল মে আজা।
তাই এই ধরনের প্রবণতা যেখানে চলছে সেখানে কোনোরূপভাবে পড়াশোনার উন্নতি কখনোই সম্ভব নয়। যারা নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তিত তারা কি করবেন? সরকারি ক্ষেত্রে, রাজ্য সরকারি ক্ষেত্রে তো কোনো চাকরি নেই, কেন্দ্র সরকারি ক্ষেত্রেও চাকরির সংখ্যা সীমিত এবং সেক্ষেত্রেও ধীরে ধীরে যেভাবে নিউ পেনশন স্কিম আসছে তাতে উপার্জনের থেকে সঞ্চয়টা বেশি হয়ে যাচ্ছে, কাজেই সেখানেও চাকরির খুবই সমস্যা। আর সেই কারণে অনেকেই ঝুঁকছেন শেয়ার বাজারের দিকে। প্রকৃত জ্ঞান না থাকার জন্য অনেকেই প্রচুর পয়সা হারাচ্ছেন, বলছেন বাবা মা যে হাত খরচ দেয় সেই টাকা দিয়ে তারা শেয়ার মার্কেটে Trending করে। আর এভাবেই তারা একটা অস্থায়ী উপার্জনের পথ বেছে নিয়েছেন, কারণ তাদের কাছে দিশা নেই আর টাকার দরকার সংসার চালানোর জন্য। এই দুর্বিষহ এক জাঁতাকলের মধ্যে পড়ে তারা কার্যত দিকভ্রষ্ট হয়ে পড়েছেন। কি করবেন? পশ্চিমবঙ্গের যুবক সম্প্রদায়ের কাছে এই মুহূর্তে কোনো দিশা নেই। স্কুল তার পরিকাঠামো নড়বড়ে, স্কুলের পরিকাঠামো উন্নতিতে সরকার কোনো টাকা দিচ্ছে না। স্কুলের যে দৈনন্দিন খরচাপাতি চালানোর জন্য চক, ডাস্টার, বোর্ড প্রভৃতির জন্য যে খরচাপাতি সেগুলো মাসের পর মাস বন্ধ। স্কুল ঘরগুলোর উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ হচ্ছে না। তাতেও যে সকল শিক্ষকরা আসছেন সেই সকল শিক্ষকরা ডিএ থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের বেতন যথাযথ দেওয়া হচ্ছে না। দুর্নীতি করে শিক্ষকদের নিয়োগ দেওয়া হচ্ছে যাদের মধ্যে পড়ানোর বিন্দুমাত্র মানসিকতা নেই। স্কুলে গিয়ে বসে থাকছেন, মোবাইল দেখছেন, বাচ্চারা কি করছে সেদিকে কোনো নজর নেই। বাচ্চারা স্কুলে যাচ্ছে, পড়াশোনা তো হচ্ছে না, হই হট্টগোল করছে, নিজেদের মধ্যে মারপিট করছে, গন্ডগোল করছে, দুপুরবেলা মিড ডে মিল খাচ্ছে, মিড ডে মিল খাওয়া মানেই ছুটি, তারপরে আর কোনো ক্লাস নেই। দুপুরবেলা মিড ডে মিল খাওয়ার পরে পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুল ছুটি হয়েছে। এটা আমাদের দৈনন্দিন বাস্তব জীবনে দেখা চিত্র। স্কুল থেকে ফিরে আসছে, তাহলে স্কুল যেটা তাদের দ্বিতীয় বাড়ি হওয়ার কথা, যেখানে তাদের গাইড পাওয়ার কথা, সেখানে তারা কিছুই পাচ্ছেন না। বাড়িতে বাবা মারা ব্যস্ত, স্বাভাবিকভাবেই তারাও সন্তানকে গাইড করতে পারছেন না, তারা চলে যাচ্ছে টিউশন। এই টিউশন বা কোচিং নির্ভর অর্থনীতি গজিয়ে উঠছে। ছোট ক্লাস থেকে প্রত্যেকটি বইয়ের পাশে সহায়িকা বইয়ের প্রাদুর্ভাব দেখতে পাবেন। তাই স্কুলে যে শিক্ষাটা হওয়া উচিত সেই শিক্ষাটা তারা সেখানে পাচ্ছে না। আর সেই কারণেই সচেতন অভিভাবক অভিভাবিকা সরকারি স্কুলের পরিবর্তে সন্তানকে ভর্তি করাচ্ছেন বেসরকারি স্কুলে, বাংলা মাধ্যম বা ইংরেজি মাধ্যমে। সেখানে অধিক ফি দিয়ে তারা সন্তানকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। আর এভাবেই বিভিন্ন জায়গায় গজিয়ে উঠছে কোচিং সেন্টার, বিভিন্ন বেসরকারি নার্সারিগুলো। অর্থাৎ সরকারি স্কুল থেকে ছাত্রছাত্রী চলে যাচ্ছে বেসরকারি স্কুলে, সরকার সে ব্যাপারে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করছে না। সরকারি স্কুলগুলোর এমনিতেই পরিকাঠামো নেই, ক্লাস এইট পর্যন্ত তো না পড়েই পাস, নাইনটা কোনো মতে ঠুকে ঠুকে চলে গেলেই ক্লাস টেনে সম্মান রক্ষার ভয়ে পাস, তারপরেই আর কোনো কিছু নেই। ছেলেটা চলে যাচ্ছে দিল্লি বোম্বাইতে, হোটেলে গিয়ে বাসন মাজছে, মাসে দশ হাজার টাকা ইনকাম করে ঘরে পাঠাচ্ছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ। আর এর ফলে যেটা হচ্ছে যে এই সমাজ যেহেতু পড়াশোনা করছে না, তাই তারা পড়াশোনার মর্মটা বুঝবে না। তারা পড়াশোনা করা কোনো লোককে, কোনো জ্ঞানী ব্যক্তিকে সম্মান দিতে শিখবে না। তার প্রকাশ ইতিমধ্যে আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি, কিভাবে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সঙ্গে আচরণ করা হচ্ছে, নৈতিক শিক্ষা না থাকার জন্য কিভাবে বয়োবৃদ্ধ ব্যক্তিদেরকে লাঞ্ছনা করা হচ্ছে। আর এটাই ভবিষ্যতে আরো কমন, সাধারণ বিষয় হয়ে উঠতে চলেছে। কারণ যার মধ্যে শিক্ষা নেই, যার মধ্যে নৈতিকতা নেই, সে স্বাভাবিকভাবে গুরুজনদের অসম্মান করবে। আর এভাবেই পশ্চিমবঙ্গ, বাংলা এবং বাঙালি যে গর্ব ছিল একদিন একটা শিক্ষিত জাতি হিসেবে, সেটা আজ ধ্বংসের পথে চলেছে।
এই সমাজ কোনোদিন আর শিক্ষিত হতে পারবে না যদি না একে সংস্কার করা হয়। কঠোরভাবে এর সংস্কারের দরকার, তা না হলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সম্পূর্ণরূপে অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে। আজকের ভিডিওতে এক গভীর সামাজিক সমস্যার কথা তুলে ধরলাম। আজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে এই বার্তা অনেকের মধ্যে ছড়িয়ে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।